প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা ফুটওয়ারে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। প্রচুর প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়ার সাথে একটু কথা বলো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের শুনলাম যে আপনারা নিজেরাই তৈরি করেন এই ঢাকা ফুটওয়ারের জুতাগুলা, বাস্তব না মিথ্যা কথা বলেন?
জি ভাই। জি ভাই। জি ভাই। জি না ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল। আমাদের কোম্পানির বয়স আজ থেকে আজ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর কোম্পানির বয়স।
পঁয়ত্রিশ বছর যাবত আমরা জুতার সাথে। জি
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে জুতা কিনলে আমি মনে করি অনেক কম দামে পাবে, কারণ যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে থাকেন, নিজেরা তৈরি করে আপনারা কি বিভিন্ন জায়গায় কি পাইকারি Market wholesaler?
জি ভাই, আমরা মার্কেট হোলসেলার। জি, পুরা বাংলাদেশ।
তার মানে আমার কোনো আমার কোনো ডিস্ট্রিক্টের বন্ধুরা যদি আপনার কাছ থেকে নিতে নেয় বা নিতে চায়, তাহলে আমি মনে করি অনেক কি হবে, অনেক কম দামে পাবে।
ভালো হবে। জি ভাই।
দিবেন তো?
জি ভাই।
আচ্ছা যাই হোক, এখানে তো জুতার অভাব নাই। কত টাকা থেকে আপনারা মূলত শুরু করতেছেন?
জি, আমাদের সবচেয়ে সিগনেচার আইটেম হলো এটা, আমরা পঞ্চান্ন টাকা দিয়ে থাকি পুরো বাংলাদেশ, পুরো মার্কেট।
এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার আছে ভাইয়া।
এটার মধ্যে তিনটা কালার না? এই যে এই তিনটা কালার আছে না?
জি, এটার ভিতরে তিনটা কালার। হ্যাঁ, এই তিনটা কালার আমাদের সিগনেচার আইটেম, শুধু পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ, এটা কত দাম? পঞ্চান্ন টাকা। তিন তিনটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমাদেরকে একটা একটা করে দেখাবেন যে কি কি আছে।
জি ভাই, পাঁচচল্লিশ টাকা লেডিস আইটেম, শুধু পাঁচচল্লিশ টাকা।
এটা কার? এটা হলো পাঁচচল্লিশ টাকা জোড়া। একটা মাঝে কয়টা কালার হয় ভাইয়া?
একটার ভিতর তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হয়, পাঁচচল্লিশ টাকা।
জি, তারপরে এটা হলো, এটা বাচ্চাদের ভিতরে এটা আছে তিনটা কালার।
ওকে, তারপরে কি আছে এখানে? এটা আছে তিনটা কালার, দাম কত?
জি, এটা পড়বে হলো আপনার হলো আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
জি, তারপরে এই যে এটা আছে হলো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে। হল এটা হলো সত্তর, এটা কি বড়?
হ্যাঁ হ্যাঁ, বড় পাঁচ আট, পাঁচ আটের মাল।
মোট পাঁচ আট, বড় জুতা, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, বড় জুতা সত্তর টাকা, সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া।
জি ভাই,
ওকে, খোলার দরকার নাই, সত্তর টাকা জোড়া। একটার মাঝে দুইটা কালার পাবে না তিনটা কালার?
তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার পাবে।
জি, তিনটা কালার।
আচ্ছা যাক, আপনার এখানে তো অসংখ্য জুতা আছে। আচ্ছা ভাই, এখানে চাইনিজ জুতো তো দেখা যায়,
হ্যাঁ, চায়না জুতাও আছে আমাদের কাছে।
এটা অরিজিনালটা?
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, এটার মাঝে কত করে দিচ্ছেন আপনি এটা?
এটা দিচ্ছে হলো দুইশো পঁচাত্তর টাকা।
এটা হলো দুশো পঁচাত্তর।
জি, এটা অল সাইজ আছে, দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত?
চায়না সবগুলো, হ্যাঁ, পঁচাত্তর টাকা।
যাই নিবে, যেটা নিবে দুশো পঁচাত্তর। আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা দুশো পঁচাত্তর টাকা। এখন কিন্তু বাংলাও বেরোইছে ভাইয়া, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ, সাদি এন্টারপ্রাইজ। হ্যাঁ, ইম্পোর্টার সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই এটা কত? একই দাম।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আমি দেখছি আপনারা এখানে পনেরো টাকার থেকে আপনারা শুরু করতেছেন, আমি দেখতেছি।
হ্যাঁ জি, পনেরো টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত আছে।
এই যে এগুলো কত করে? মিথ্যা কথা বলতেছেন।
না ভাই, সত্যি
এক কাপ চায়ের দাম বিশ টাকা, আপনি এই জুতার দাম বলতেছেন পনেরো টাকা।
যে আমরা এক কাপ চায়ের বদলে আমরা একটা জুতা দিতে পারি।
এক জোড়া জুতা দিয়ে দিবেন, তার মানে চায়ের তোরও দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া জুতা, চায়ের থেকে দাম কম।
বিশ টাকা চা আমি নিজে খাইছি, আর এখন এই জোড়ার দাম, জুতার দাম শুধু পনেরো টাকা।
জি ভাই, শুধু পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
ওয়াও, দারুণ। প্রিয় দর্শক, আসলে পাইকারি জুতা এরকম হয়ে থাকে, যাক আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা যাই হোক ভাইয়া, এটা তো আপনাদের মাল মনে হয়,
জি জি, এগুলো সব আমাদের নিজস্ব ফিটিং করা মাল।
নিজস্ব ফিটিং করা।
জি, এটার তিনটা কালার ভাইয়া।
কয়টা কালার হয় এটার মধ্যে? তিনটা কালার। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা?
জি, এগুলো পাবেন হলো আপনার সাতশো চল্লিশ টাকা।
ঢাকা ফুটওয়ার, এই যে ঢাকা ফুটওয়ারের ভাই ওনার নিজেদের নিজেদের কোম্পানি তিরিশ বছর ধরে ওনারা এই জুতাগুলা তৈরি করে।
জি এই যে এগুলো হলো আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা বলবো না যে আমাদের কারখানা নেই, আমাদের নিজস্ব কারখানার মাল।
দাম কত ভাইয়া?
ডিপিআরআই, এটা হলো আমাদের নিজস্ব কারখানার সিল সব দেওয়া আছে।
কত করে এগুলা?
এটা পড়বো হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি জি, বড় জুতা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
বড় জুতা, বড় জুতা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। আর এটা কত আমার হাতেরটা
জি, এটা হলো সাতশো চল্লিশ টাকা ডজন।
কত পড়লো তাহলে?
তাহলে আপনার পড়লো হলো
সাতশো চল্লিশ টাকা ডজন, ষাট টাকা জোড়া।
জি ষাট টাকা পড়লো। জি,
ওকে, তারপরে আমাদেরকে একটু একটা একটা করে একটু দেখান এখানে কি কি আছে, কত করে পাল্লি পিতা দুই একটা একটু হাত দিয়ে দেখান, নেওয়ার দরকার নাই, এমনি হাত দিয়ে দেখান।
এখানে পার্লি কোম্পানির মাল আছে, যেমন এই জি এটা আছে, এটা এটা কোম্পানির রেট বাহাত্তর টাকা।
এটা কত করে? বাহাত্তর টাকা।
হ্যাঁ, আমরা সেখান থেকে তিন টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা।
আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাড়ি হলো রামগঞ্জ লক্ষ্মীপুর।
রামগঞ্জ লক্ষ্মীপুর।
জি
প্রিয় দর্শক, রামগঞ্জ লক্ষ্মীপুরে যারা আছেন ভাই বেড়াদাররা ওনার কাছে আসেন, আসলে অবশ্য কম ভাই কি যদি পরিচয় দেয় রামগতির বা লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, রায়পুর অনেক ডিসকাউন্ট পাবে, তাই তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট পাবে তারা। হ্যাঁ, আমার নিজের বাড়িও রামগঞ্জ। জি অবশ্যই ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, অন্তত বিশেষ করে আপনি এই জেলার লোকগুলো আসলে ভাইয়াকে বলবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব পরিচয় দিলে। ওকে, তারপরে আপনি কি দেখাবেন আমাদেরকে?
জি জি, কিংস্টোনের ক্যাঙ্গারু আছে আমাদের এখানে, এগুলো ছয় মাসের গ্যারান্টি।
এগুলো কত করে দিচ্ছেন? ছয় মাসের গ্যারান্টি,
এগুলো হলো একশো দুই টাকা করে, ঠিক আছে?
একশো দুই টাকা করে তিন মাসের গ্যারান্টি, ছয় মাস, ওয়াও, ছয় মাসের গ্যারান্টি দেখে ছয় মাস চলবে।
ছয় মাস, ছয় মাস চলবে এগুলো, ছয় মাস চলবে এগুলো। লোকাল কোনো মাল না, কিংস্টোন পুরো বাংলাদেশ চিনে।
আচ্ছা বুঝতে পারছি। একশো, আচ্ছা তারপরে জানি এই একশো চল্লিশ টাকা।
একশো দুই টাকা। এগুলো ভাইরাল জুতা একশো চল্লিশ টাকার ভিতর পাবেন, একশো চল্লিশ, একশো না ভাইয়া, এটা পাবেন হলো পঁচাশি টাকায়,
মিশাদা বলছেন, অন্য জায়গায় আমি একশো পঁয়তাল্লিশ টাকা দিছি। ভিডিওর সামনে মিশাদা বলবেন না, যেটা বলবেন সত্য বলবেন।
এটা পঁচাশি টাকা পাবেন ভাইয়া, এটা পাবেন পঁচাশি, একশো চল্লিশ, একশো চল্লিশ সত্যি।
হ্যাঁ, যা বলবেন সত্য বলবেন, সত্যি। ওকে প্রিয় দর্শক, একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন এখানে। তারপরে আরো জুতা আছে উপরে, সব জুতা তো আর দেখানো সম্ভব না।
নব্বই টাকা, নব্বই টাকা, অনলি নব্বই টাকা পারলি।
এটা কত? নব্বই টাকা জোড়া।
জি
আচ্ছা, এটা নিতে পারবেন নব্বই টাকা জোড়া। আর এটা কি কলাপুরি বলে এগুলারে?
হ্যাঁ হ্যাঁ, কলাপুরি, এটা ফেয়ার কোম্পানির কলাপুরি।
কলাপুরি, কলাপুরি কত করে? হ্যাঁ কত করে এগুলা?
এটা হলো আপনার, এটা হলো একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু দোকানটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখা। ভাইয়ার এখানে দেখেন স্যান্ডেলের অভাব নাই, প্রচুর স্যান্ডেল আছে এখানে, প্রচুর জুতা আছে।
কি কস তো মাল কই যা দেখাইছে এই তো খাইয়া শেষ করতে পারবি না।
তারপরে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন।
কি কি ওটা দিছি,
আপনাদেরকে কিছু দেখাবো, কিছুটা আইডিয়া দিব। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা এটা
এই দেখেন এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আমরা ভিডিও করতেছি, সবাই দাঁড়িয়ে আছে, ওই যে খুব দুষ্টামি করতেছে ওরা।
লাগা।
যাই হোক, আসলে আমরা যখন ভিডিও করি তখন অনেক লোকে আসলে দেখে, এটি স্বাভাবিক। আর লুকোচুরি কোনো কারণ না, যা বলবেন সত্য বলবেন নাকি?
জি জি ভাই, হ্যাঁ, এটা হলো, এটা হলো আপনার হলো নব্বই টাকা।
ওকে, এটা কত করে? এটা নব্বই টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, মেয়েদের কালেকশন তো ভাই এখানে আছে না?
হ্যাঁ, huge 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 Collection.
huge. আচ্ছা, মেয়ে তো আছে এখানে, এখানে দেখলাম।
আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে একটা একটা করে একটু দেখেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হলো আমাদের, এটা হলো পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ।
মেয়েদের কোনটা দিয়ে শুরু করবেন? এটা হলো পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ, আর এটা হলো তেতাল্লিশ টাকা, শুধু কালো থাকবে।
শুধু কালো থাকবে, তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, শুধু তেতাল্লিশ টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে
এটা হলো ফেয়ার কোম্পানির, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, এটা সত্তর টাকা।
কালার হয় কয়টা?
এটা তিনটা কালার।
তিনটা করে, প্রতিটা তিনটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা, এই কালেকশনগুলো মানে নতুন কালেকশন, এগুলা হিট কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হিট কালেকশন, আমাদের পন্স, নিজস্ব পন্স।
সেই কালেকশন কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এগুলা পড়তেছে ভাইয়া হলো সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে অবশ্য, পরিচয় দিবেন, ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া। তারপরে এদিকে এটা তো ঢাকার মাল, আপনাদের কোম্পানির জুতা,
হ্যাঁ, সব সব এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি।
তাই? এটা এটা
কোনটা? এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো আশি, এটা হলো ছয়শো আশি, এটা হলো সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো চল্লিশ টাকা।
ছয়শো পঞ্চাশ, এটা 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 সাতশো পঞ্চাশ, এটা এটা সাতশো। অনেক অনেক জুতা আছে। আচ্ছা, এগুলা কিরকম মেয়েদের কত করে এগুলা?
এগুলো সব ডজন পাবেন। হ্যাঁ, এগুলো হলো একান্ন টাকা জোড়া পড়ে আপনার, এগুলো একান্ন টাকা জোড়া।
একান্ন। আর এটা একান্ন টাকা। এগুলো কি সবই একই অবস্থা?
হ্যাঁ, এটা এটা হলো আপনার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
হ্যাঁ, ছয়শো আশি টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে খুব ভাইরাল মাল।
একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, খুব সফট নাকি?
হ্যাঁ, খুব সফট।
পঁয়ষট্টি টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই। আচ্ছা, যদি আমরা একটু এখানে যাই, যে এটা কত?
এটা হলো সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা শুধু। হ্যাঁ, শুধু সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, উনত্রিশ টাকা, তিনটা গ্রুপ হয়।
সাতত্রিশ টাকা। হ্যাঁ, উনত্রিশ টাকা, এটা হলো সাতত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কমবে নাকি? আচ্ছা, এই যে এটা নেওয়ার দরকার, এটা কত? এটা
এটা হলো একশো দুই টাকা, পালসার কোম্পানি।
একশো দুই টাকা, একশো দুই।
জি, পালসার কোম্পানি, একশো দুই টাকা, পালসার কোম্পানি।
আচ্ছা, পাশেরটা একশো দুই।
এটাও একশো দুই টাকা, এটার গ্রুপ হবে, এটারও গ্রুপ হবে।
আচ্ছা, টাই আছে একটা, টাই দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, তাই এটা হবে হলো আপনার একশো টাকা।
একশো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এটা দিতে পারবেন একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
আর পাশের গুলো আস্তে আস্তে একটু বলে দেন, হাত দিয়ে দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো আপনার নব্বই টাকা জোড়া, এটা হলো পঁচাত্তর টাকা, এটা হলো আপনার সাতানব্বই টাকা, তারপরে এটা হলো আপনার একশো টাকা।
নব্বই টাকা, পঁচাত্তর টাকা, সাতানব্বই টাকা, একশো টাকা।
এই এই রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা কিরকম তাই নাকি?
তারপরে সবচেয়ে আমাদের ভাইরাল একটা মাল আছে, সেটা দেখান, ঠিক আছে।
কোনটা?
এটা হলো এই মালটা।
এই মালটা খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা হ্যাঁ খুবই ভাইরাল। পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা, চার গ্রুপের মাল পেয়ে যাবেন।
আচ্ছা দেখি একটু ধরেন, সুন্দর করে ধরেন।
চার, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
এবার দাম বলেন। পঞ্চান্ন।
হ্যাঁ, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
দারুন, খুব নরম, সফট, খুব সফট এগুলা দেখা যাচ্ছে, খুবই সফট।
হ্যাঁ, খুব সফট।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা এগুলা সবাই কাস্টমার কি এইভাবে পাবে ভাই? ডজন টজন এইভাবে পাবে?
জি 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 হ্যাঁ, এভাবেই পাবেন।
আচ্ছা এটা কত করে? এটা নেন না, এটা দেখি।
এটা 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 হলো আপনার হলো আহ বড়টা হলো ছয়শো ছয়শো বিশ টাকা,
আচ্ছা ছয়শো বিশ টাকা বড়টা, আর এই মালটা না ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ, এই যে এটা হলো এই মালটা, এই যে এটা অনলি ছয়শো বিশ টাকা ডজন। হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা এটা ছোটটা আছে।
ওকে, তারপরে এটা কোনটা? এটা এটা কি? এটা এটা একটা কি ছোটটা? এটা কত?
হ্যাঁ, ছোটটা হলো পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা।
পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা।
জি, ডজন।
ওকে, ডজন।
জি,
ওকে প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই। আচ্ছা ছেলেদের জুতা আমরা একটু এই দিকে যদি একটু বলি, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, হলো সাতষট্টি টাকা, সাতান্ন টাকা, সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, আর আর এটা
এটা হলো পঁয়ষট্টি টাকা, এটা হলো আপনার সত্তর টাকা,
পাশেরটা,
এটা হলো আপনার সত্তর টাকা।
পাশেরটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার হলো আটষট্টি টাকা। এটা স্কিন করা, এটা নতুন আসছে কালকে।
স্ক্রিন করা না, কালার উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটা দুইটা কালার আপনার আটষট্টি, আটান্ন।
কত দাম? কত দাম? আটষট্টি, আটান্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো অষ্টআশি টাকা।
আচ্ছা, আমরা যদি উপরে চলে যাই, যে এইটাতে চলে, এটা কত? অষ্টআশি টাকা।
হ্যাঁ, অষ্টআশি টাকা, খুব নতুন কালেকশন, প্রোজবেল।
এটা কি নতুন কালেকশন মনে হয়? হ্যাঁ দেখেন অনেক উঁচু, নতুন কালেকশন, অষ্টআশি টাকা।
হ্যাঁ, অষ্টআশি টাকা।
আচ্ছা ঠিক আছে, অষ্টআশি টাকা। তারপর
কিন্তু মূল আমাদের এগুলা এগুলো হলো পার্লি কোম্পানির মাল।
পাল্লি কোম্পানি না?
হ্যাঁ, পার্লি কোম্পানির মাল। আর মূল আমাদের মাল হলো এগুলা, ঠিক আছে, আমাদের নিজস্ব।
এর কি ঢাকা?
হ্যাঁ, ঢাকা, এগুলা সব ঢাকা।
ঢাকা কোম্পানি। দেখেন এটা হলো ঢাকা কোম্পানির জুতো, ওনারা নিজেরাই তৈরি করে থাকে।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা পুরো মার্কেটে হোলসেল দিয়ে থাকি এবং পুরো বাংলাদেশ দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা? কোনটা কত টাকা?
এটা পড়বে হলো সত্তর টাকা,
এই ঢাকা কোম্পানির জুতাটা সত্তর টাকা। এবার আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন।
সত্তর টাকা পড়বে। জি জি, অনেকে অনেকে খোঁজে ঢাকা কোম্পানি কোথায় কোথায়, আমরা মার্কেটেই আছি।
আচ্ছা ঠিক আছে, ঢাকা কোম্পানির জুতো চলে, খুবই চলে, আর দীর্ঘদিন ধরে আপনারা এই ব্যবসা করে যাচ্ছেন।
হ্যাঁ, তার তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা হলো ষাট টাকা, এটা হলো ষাট টাকা।
এটা কত? ষাট টাকা। আচ্ছা, ঢাকা কোম্পানির উপরে আছে আরো?
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে স্কিন আলা যেগুলো, ইয়ান পোলাবানি যেগুলো করে, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন।
এটা কত? এগুলো সব একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা। তারপরে এটা,
এই যে বকলেসালা আছে একশো টাকা, বকলেসালা একশো টাকা, পাশের বকলেস হলো একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত বক্স? একশো। আর পাশে বকলেস, পাশে ওই যে উঁচা যেটা
জি, ওটা হলো একশো তিরিশ টাকা, শালিমার।
একশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই ভাইয়া।
হ্যাঁ, শালিমার কোম্পানি।
এই যে যেগুলো আমার দেখালে, এগুলো তো ময়লা দেখা যায়, এগুলো কি স্যাম্পল?
জি, এগুলো সব আমাদের স্যাম্পল লাগানো।
আর কাস্টমার যখন নিবে তখন এরকম প্যাকেট করা নিবে নাকি?
জি জি, এরকম প্যাকেট করা হবে।
এরকম এরকম প্যাকেট করে আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক। আহ তারপরে এটা কত করে? এটা কত? এটা এটা
জি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
পয়সা নেওয়ার দরকার নেই, রাখেন ওখানে পঁয়ষট্টি। তারপরে এই যে নীলটা, এটা এটা কত?
হ্যাঁ, এটা হলো একশো পঁচিশ টাকা।
পাশেরটা টোকিও কত করে?
হ্যাঁ, টোকিওর মাল, টোকিও কোম্পানির মালও পেয়ে যাবে আমাদের এখানে।
কত করে টোকিও?
এটা একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
এগুলো একদম নরম সফট না?
হ্যাঁ, একদম সব এগুলো অ্যাপেক্স বাটার সাথে আমরা কম্পেয়ার করে বিক্রি করি।
একদম সফট, কম্পেয়ার করা যায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্স বাটা।
এটা যারা আসলে চিনে তারাই কিনে।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা।
এগুলো কত করে বললেন? একশো পঁচিশ টাকা। ঠিক আছে প্রিয় দর্শক, আসলে যদি আমি দেখাইতে চাই ভাইয়া তিন চার ঘন্টা লাগবে, এত কালেকশন ওনার দোকান আছে, সব তো আর দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়েছি। কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে?
হ্যাঁ জি জি, জুরাইন আলম মার্কেট আইসা বললেই হবে, ঢাকা ফুটওয়্যার কথা বললেই দেখায় দিবে। আর আমার যারা তারা আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে, অর্ডার করতে পারবে।
আচ্ছা, আর যারা আসবে না আসবে না তারা কিভাবে নিবে?
আমরা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট নিজের হাতে দেখিয়ে তারপর আমরা কনফার্ম করে তারপর বস্তা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, উনি যেটা পছন্দ করবে ওইটাই দিবেন, কন্ডিশনে দেন।
ওইটাই দেওয়া হবে। জি, কন্ডিশনে দেওয়া হয়।
কত টাকা লাগে?
কন্ডিশনে আমরা দুই হাজার টাকা কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকার মাল দিয়ে থাকি।
পঞ্চাশ হাজার টাকা জুতো নিতে পারবে, নিতে পারবে বা আরো বেশি নিতে পারবে।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ।